আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসে আমরা ফিনান্সিয়াল Management এর দুই নম্বর অধ্যায়ের প্রথম ক্লাস শুরু করব। তাহলে আমাদের বইটা বের করুন সকলেই। দুই নম্বর অধ্যায় capital budgeting and risk analysis, মূলধন বাজেটিং এবং ঝুঁকি বিশ্লেষণ। সিলেবাসে দেওয়া হয়েছে আমাদের এই অধ্যায়ে যে ক্যাপিটাল বাজেটিং, রিস্ক অ্যানালাইসিস কোন কোন টপিক্স করতে হবে। দেখুন, risk evaluation approach, certainty equivalent, risk adjusted discounted. তাহলে প্রথমে আমাদের রিস্ক অ্যাডজাস্টেড ডিসকাউন্টেড আরএডিআর, এই এক নম্বর ফরম্যাট আমাদের শিখতে হবে। এরপরে সার্টিনিটি ইকুইভ্যালেন্ট বনাম আরএডিআর, সার্টিনিটি ইকুইভ্যালেন্ট শিখতে হবে। দুই নম্বর ফরম্যাট হলো সার্টিনিটি ইকুইভ্যালেন্ট। তিন নম্বর হলো প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন অ্যাপ্রোচ। এরপরে চার নম্বর হলো ডিসিশন ট্রি অ্যাপ্রোচ। পাঁচ নম্বরে বিহেভিয়ারাল, এখানে আমাদের সিএপিএম এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। এই টোটাল মিলে পাঁচটা নিয়মের অঙ্ক শিখতে হবে। তো চলুন আমরা আমাদের বইটা দেখে আসি ফরম্যাট অনুযায়ী। পাঁচটা নিয়মের অঙ্ক শিখলে এই অধ্যায়ের কোনো অঙ্ক আর আপনার জটিল থাকবে না। মানে পাঁচটা ক্লাসে আপনি পাঁচটা ফরম্যাট করবেন, মানে একদিনে আপনার পুরো অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। সব বইতে দেখা যায় যে এই সব ফরম্যাটে অঙ্ক থাকে না, যার কারণে অনেক সময় ছাত্ররা বুঝতে পারে না, প্রশ্ন মনে করে কঠিন আসছে, বইতে না থাকার কারণে শিখতে পারে না। তো আমার চ্যানেলে আপনি ফলো করুন, দেখুন যে ধারাবাহিকভাবে সব ক্লাসগুলো দেওয়া আছে। আর নতুন ব্যাচ শুরু হয়েছে, যারা অনলাইনে ক্লাস করতে চান তাদের জন্য স্পেশাল ব্যাচ চালু হয়েছে। শর্ট সাজেশন করে পরীক্ষার আগে একবার শেষ করে আবার আমরা রিভিশন দিতে পারবো ইনশাল্লাহ। আগ্রহীরা সবাই যোগাযোগ করুন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। আসুন, এক নম্বর ক্যাপিটাল বাজেটিং নর্মালি যেটা শিখব সেখানে এক নম্বর ফরম্যাটে আমরা আরএডিআর শিখব। দুই নম্বর এখানে সার্টিনিটি ইকুইভ্যালেন্ট, তিন নম্বর ফরম্যাটে প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন এবং চার নম্বর ফরম্যাটে ডিসিশন ট্রি বৃক্ষ সিদ্ধান্ত। পাঁচ নম্বরে সিএপিএম সরাসরি আলাদা হবে, সিএপিএম এর ফর্মুলা দেখব। এক নম্বর ফরম্যাটেও সিএপিএম আছে, সিএপিএম এর মাধ্যমে আরএডিআর শেখানো হয়। তো এক নম্বর ফরম্যাটে সবথেকে গুরুত্বপূর্ণ টপিকস হলো এখানে আরএডিআর শেখা। আরএডিআর এটা তিনটা বেসিসে নির্ণয় করা হয়। আমার বইতে এক নম্বর ফরম্যাটে এই আরএডিআর খুব সুন্দরভাবে গুছাই দেওয়া আছে। যাদের কাছে আমার বইটা নাই তারা এখনই যোগাযোগ করুন। যদি আপনি একটা বই কিনতে চান একটা বই নিতে পারবেন। সামান্য কয়েক টাকার জন্য আপনি এত ভালো একটা সুযোগ হাতছাড়া করবেন না। আসুন, আপনারা যারা ইমপ্রুভ দিবেন তারা আমাদের বইটা সংগ্রহ করুন, অর্থাৎ রানিং পরীক্ষা দিবেন তারাও নিতে পারেন। হুম সকলে বইটা বের করেন। সবথেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আমরা আজকে শুরু করব। সাত নম্বর অধ্যায়, সাত নম্বর প্রবলেমটা দেখুন, এটা ইম্পর্টেন্ট। পনেরো সালে আসছিল, সতেরো সাল, পনেরো সাল, এগারো সালে মডিফাইড। দেখুন এই অঙ্কটা দুইটা প্রজেক্ট দেওয়া আছে, two mutually exclusive project, project A এবং B. N C O net cash outflow দেওয়া আছে পনেরো হাজার এবং আঠারো হাজার টাকা। পনেরো হাজার ইনভেস্ট করে ক্যাশ ফ্লো বিফোর ট্যাক্স পাঁচ হাজার টাকা এবং আঠারো হাজার টাকা ইনভেস্ট করে প্রতি বছরে সিএফবিটি পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যাশ ইনফ্লো হয়, ইনকাম হয় এখানে। লাইফ হচ্ছে পাঁচ বছর এবং ছয় বছর আজকাল। Tax rate forty forty percent, সব ইনফরমেশন দেওয়া আছে। যেহেতু ট্যাক্স রেট দেওয়া আছে সেহেতু আমরা সিএফএটি তৈরি করে নিতে পারবো। কি কি তৈরি করতে হবে? প্রথম হচ্ছে after computing payback period the company compare the R A D R, risk adjusted discount rate নির্ণয় করতে হবে পেব্যাক পিরিয়ডের মাধ্যমে। তাহলে ফার্স্ট আমরা ক্যালকুলেশন করব পেব্যাক পিরিয়ড। পেব্যাক পিরিয়ডের অ্যান্সার দিয়ে কম্পেয়ার করে আমরা আরএডিআর এই রেঞ্জ থেকে ম্যাচিং করে নিতে পারবো। তাহলে পেব্যাক পিরিয়ডের মাধ্যমে আমরা আজকে আরএডিআর শিখব। Find out the profitability project. এই দুইটা প্রজেক্টের মধ্যে কোন প্রজেক্টটা আমাদের জন্য মুনাফাযোগ্য, বেশি মুনাফা হবে সেটা ফাইন্ড আউট করতে হবে। কিসের মাধ্যমে? নিট প্রেজেন্ট ভ্যালুর মাধ্যমে। তো নিট প্রেজেন্ট ভ্যালু আর তৈরি করতে গেলে ডিসকাউন্ট রেট লাগবে, অর্থাৎ আরএডিআর রিস্ক অ্যাডজাস্টেড ডিসকাউন্ট রেট লাগবে। আর সেই রিস্ক অ্যাডজাস্টেড ডিসকাউন্ট বের করার জন্য পেব্যাক পিরিয়ড তৈরি করতে হবে। পেব্যাক পিরিয়ড তৈরি করার জন্য আমাদেরকে সিএফএটি নির্ণয় করতে হবে। সিএফএটি বের করতে গেলে আমাদেরকে ডিপ্রিসিয়েশন বের করে নিতে হবে। তাহলে প্রথম আমরা ডিপ্রিসিয়েশন থেকে অঙ্কটা শুরু করব। হ্যাঁ, সবাই খাতা কলম ধরেন। দেখেন প্রথম ওয়ার্কিংয়ে লিখেছি ক্যালকুলেশন অফ ডিপ্রিসিয়েশন। ডিপ্রিসিয়েশনের সূত্র আপনারা সবাই জানেন যে cost of machine minus salvage value divide by asset life. এখানে তো স্যালভেজ ভ্যালু নাই, তাই সরাসরি লিখে দিছি ইনভেস্টমেন্ট পনেরো হাজার টাকা আর লাইফ হচ্ছে ফাইভ ইয়ার্স, ভাগ করলে আসবে তিন হাজার টাকা depreciation per year for A project. B প্রজেক্টের জন্য কস্ট অফ ইনভেস্টমেন্ট ছিল কত? আঠারো হাজার টাকা। লাইফ কয় বছর? ছয় বছর। তিন ছয় আঠারো, তিন হাজার টাকা পার ইয়ার ডিপ্রিসিয়েশন। বাস, এটা শুধু আমরা বের করলাম সিএফএটি তৈরি করার জন্য। এখন working number two, ক্যালকুলেশনের chart of C F A T। এটা লেখেন একটা চার্ট তৈরি করলাম, প্রজেক্ট এ এবং প্রজেক্ট বি। প্রথমে সিএফবিটি দেওয়া রয়েছে প্রশ্নে পাঁচ হাজার এবং পাঁচ হাজার পাঁচশো, দুইটা প্রজেক্টের আলাদা করে লিখলাম। সিএফবিটি থেকে প্রথমে মাইনাস করতে হবে ডিপ্রিসিয়েশন, তিন হাজার টাকা মাইনাস করা হলো। মাইনাস করার পরে বের হবে E B T, earning before tax. Earning before ট্যাক্সের উপরে ট্যাক্স ধার্য করতে হবে চল্লিশ পার্সেন্ট। চল্লিশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিলে আর্নিং আফটার ট্যাক্স বের হবে। ইএটি, ইএটির সাথে পুনরায় ডিপ্রিসিয়েশন প্লাস করে নিতে হবে। তাহলে ইএটির সাথে ডিপ্রিসিয়েশন প্লাস করলে ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স হয়ে যাবে। এখানে আমরা কি করলাম, শুধুমাত্র ট্যাক্সটা সঠিকভাবে প্রদান করার উদ্দেশ্যেই ডিপ্রিসিয়েশন মাইনাস করে নিছি। মাইনাস করার পরেই ট্যাক্স বাদ দিয়ে দিছি। বাদ দেওয়ার পরে এবার আবার ডিপ্রিসিয়েশন প্লাস করে নিয়ে C F A T cash flow after tax তৈরি করলাম। ক্যাশ ফ্লো বিফোর ট্যাক্স থেকে ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স তৈরি করলাম এভাবে। ক্লিয়ার সবাই? সিএফএটি না দেওয়া থাকলে এই সিএফএটি তৈরি করে নিতে হয়। যাক, আমরা সিএফএটি তৈরি করতে শিখলাম, আশা করি বুঝতে পারছেন সবাই। এবার আমাদের কাজ হলো পেব্যাক পিরিয়ড নির্ণয় করা। পেব্যাক পিরিয়ড যদি প্রতি বছরে সিএফএটি একই রকম হয়, সমান হয়, তাহলে ছোট সূত্র, সূত্রটা হলো N C O divided by average C F A T. এ হলো পেব্যাক পিরিয়ডের ছোট সূত্রটা। যেহেতু এখানে প্রতি বছরে বিয়াল্লিশশো আর পঁয়তাল্লিশশো প্রতি বছরে সমান হবে সিএফএটি, তো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। We know that, আমরা জানি পেব্যাক পিরিয়ডের সূত্র N C O net cash outflow divided by average C F A T. For A, এ প্রজেক্টে দেখেছি আমরা ইনভেস্ট ছিল পনেরো হাজার টাকা আর সিএফএটি বিয়াল্লিশশো টাকা। পনেরোশো পনেরো হাজারকে চার হাজার দুইশো দিয়ে ভাগ করিলে three point five seven years, এই হলো payback period. For project B N C O আঠারো হাজার টাকা, এভারেজ সিএফএটি পঁয়তাল্লিশশো টাকা, ভাগ করলে আসবে ফোর ইয়ার। প্রতি বছরে পঁয়তাল্লিশশো টাকা সিএফএটি আসে বলে সিএফএটি পঁয়তাল্লিশশো দিয়ে ভাগ করলাম, এটা পেব্যাক পিরিয়ড চার বছর। যাক, এখন আসেন নিট প্রেজেন্ট ভ্যালু আমাদের নির্ণয় করতে গেলে আর এডিআর লাগবে। এখন আর এডিআরটা অ্যাডজাস্ট করে নিই। For A, since the payback period is three point five years, যেহেতু পেব্যাক পিরিয়ড এ প্রজেক্টে three point five year, so range of R A D R, R A D R কত হবে? এই আর এডিআরটা ম্যাচিং করার জন্য এই থ্রি পয়েন্ট ফাইভ কোথায় পাবেন দেখেন, এই যে রেঞ্জে চলে আসেন। এখানে বলছে প্রথমে লেস দেন এক বছর, এক বছরের কম হলে পাঁচ পার্সেন্ট আরএডিআর, আর এক বছরের বেশি তিন বছরের মধ্যে থাকলে সাড়ে আট পার্সেন্ট, আর তিন বছরের অ্যাবোভ পাঁচ বছরের মধ্যে যদি পেব্যাক পিরিয়ড থাকে সেক্ষেত্রে আপনার আরইডিআর হবে সাড়ে বারো পার্সেন্ট, বারো দশমিক ফাইভ জিরো পার্সেন্ট। তাহলে এই রেঞ্জে মিলে গেছে সেভেন, যেহেতু three point seven five seven, সুতরাং এটা তাহলে সাড়ে বারো পার্সেন্ট হলো আরএডিআর। যেহেতু এখানে থ্রি টু ফাইভ ইয়ার্স এই রেঞ্জে মিলেছে, সুতরাং ম্যাচিং হলো আমাদের সাড়ে বারো পার্সেন্ট, অতএব আরএডিআর সাড়ে বারো পার্সেন্ট। এখন নিট প্রেজেন্ট ভ্যালু করব সাড়ে বারো পার্সেন্ট করে। ক্যাশ ইনফ্লো কয়টা আসছে? পাঁচবার, পাঁচ বছরে পাঁচটা cash inflow. Cash flow one two three four five. Cash flow one প্রতি বছরেই সমান বিয়াল্লিশশো বিয়াল্লিশশো এরকম পাঁচবার লিখলাম। আর one plus I to the power N, আয়ের মান সাড়ে বারো পার্সেন্ট মানে point one two five, power এক দুই তিন চার পাঁচ বছর, ব্র্যাকেট ক্লোজ করলাম, মাইনাস এনসিও কত টাকা ইনভেস্ট করা হয়েছিল পনেরো হাজার টাকা। তো লাস্টে যে আমরা পনেরো হাজার টাকা মাইনাস করতে পারবো। এখন আগে ডিসকাউন্ট করে নিলাম, প্রথম বছরে ডিসকাউন্ট, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ, পঞ্চম, পাঁচটা বছরের ডিসকাউন্ট ফিগারগুলো যোগ করে পেলাম চোদ্দো হাজার নয়শো পঞ্চান্ন টাকা। সেখান থেকে পনেরো হাজার মাইনাস করলে মাইনাস পঁয়তাল্লিশ টাকা থাকে। আচ্ছা, এবার আসেন বি বি প্রজেক্টে। Since the net payback period four year, যেহেতু বি প্রজেক্টে পেব্যাক পিরিয়ড ফোর ইয়ার ছিল, সুতরাং আর এডিআর কোনটা মিলবে? আবার একটু প্রশ্নের দিকে আসেন, এই রেঞ্জটা দেখেন, তিন বছর থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু ফোর ইয়ার আছে, সুতরাং এটা সাড়ে বারো পার্সেন্ট ম্যাচিং হয়েছে। So the range of R A D R three to five ইয়ারের মধ্যে ম্যাচিং হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট, অতএব বারো দশমিক ফাইভ জিরো হলো আর এডিআর। তো আর এডিআর যেহেতু সাড়ে বারো পার্সেন্ট, নিট প্রেজেন্ট ভ্যালু তৈরি করলাম, cash flow one two three four five six, ছয় বছর ছিল আয়ুষ্কাল, ছয় বছরে ইনকাম হয়েছে পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো ছয়বার ভাগ করলাম এখানে সাড়ে বারো দিয়ে, ওয়ান প্লাস I, আয়ের মান R A D R point one two five, first year, second year, third year, fourth year, fifth year, six year, minus N C O, N C O কত আঠারো হাজার টাকা। ব্র্যাকেটের মধ্যে আমরা আগে ডিসকাউন্টের ফিগারগুলো সব লিখে নিলাম, এটা যোগ করে দেখলাম আঠারো হাজার দুইশো বিয়াল্লিশ টাকা, সেখান থেকে আঠারো হাজার বাদ দিলে পজিটিভ থাকে দুইশো বিয়াল্লিশ টাকা। তাহলে এ প্রজেক্টে নিট প্রেজেন্ট ভ্যালু নেগেটিভ হয়েছে, বি প্রজেক্টে নিট প্রেজেন্ট ভ্যালু পজিটিভ হয়েছে। এবার which project are profitable, কোন প্রজেক্টটা প্রফিটেবল? বি প্রজেক্টটাই profitable. The company's profitable project is B because their net present value is positive. সবাই বুঝতে পারছেন?
এই ছিল আমাদের সাত নম্বর প্রবলেমের আনসার, আর এডিআর নির্ণয় করে নিট প্রেজেন্ট ভ্যালু তৈরি করা। তাহলে আর এডিআর পেব্যাক পিরিয়ডের মাধ্যমে নির্ণয় করা যায়। আগামী ক্লাসে আমরা শিখব দুই নম্বর বেসিস আর এডিআর সিএপিএম এর সূত্রের সাহায্য নিয়ে বের করা যায়, সেটা দেখব। তাহলে আপনারা যারা এখনও বইটা সংগ্রহ করতে পারেননি, স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি কল দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে বইটা নিতে পারেন। কোর্সে ভর্তি হলে বই ফ্রি পাবেন। একটা বই লাগলে একটা নেবেন, দুটো বই লাগলে দুটো নিতে পারবেন। এখন থেকে পরীক্ষার শেষ না হওয়া পর্যন্ত ক্লাস চলতে থাকবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।